কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলায় গুরুতর জখম হয়ে পরে চিকিৎসকদের লাগাতার প্রচেষ্টায় জীবন ফিরে পেলেন সুন্দরবনের এক বাসিন্দা। দীর্ঘ চিকিৎসার পর খানিকটা সুস্থ হয়ে আজ বাড়ি ফিরেছেন তিনি। খুশি তার পরিবার ও প্রতিবেশীরা। সুন্দরবনের ছোট্ট মোল্লাখালী অঞ্চলের বাসিন্দা জগদীশ মণ্ডল। আগে কেরালায় শ্রমিকের কাজ করতেন তিনি। সম্প্রতি বাড়ি ফিরে এসে এলাকার আরও কিছু মৎস্যজীবীদের সাথে মাছ ও কাঁকড়া ধরার কাজ শুরু করেছিলেন সংসার চালানোর জন্য। জগদীশ মণ্ডল ও এলাকার আরও দুজন গিয়েছিলেন কাঁকড়া ধরতে। ছোট মোল্লাখালী থেকে চামটার জঙ্গলে গিয়েছিলেন কাঁকড়া ধরতে। বারোই ফেব্রুয়ারি আচমকা তার উপর বাঘ আক্রমণ করে। ঘাড়ে ও মাথায় গুরুতর আঘাত পান তিনি। কোনো রকমে সঙ্গীদের চেষ্টায় বাঘের মুখ থেকে জীবন ফিরে পান তিনি। আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয় সোনারপুরের কালিকাপুরের একটি বেসরকারি নার্সিংহোমে। দীর্ঘ চিকিৎসার পর অবশেষে অনেকটাই সুস্থ হয়েছেন তিনি। চিকিৎসকরা জানান, খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন জগদীশ।
এখানে এসেছিলেন, মানে কি কন্ডিশনে ছিলেন এবং এখন বর্তমানে কি কন্ডিশন?
হ্যাঁ, ওনাকে আমরা যখন প্রথম পাই তখন একটা এক্সটেন্সিভ ইনজুরি ছিল, ডান কান, কিছুটা গালের এই অংশটা, কিছুটা কাঁধ, গলা এই জাতীয় জায়গায় এক্সটেন্সিভ ইনজুরি ছিল, অ্যাব্রেশন ছিল, ল্যাসারেশন ছিল এবং সেই ইনজুরিগুলোর অবস্থা খুব একটা ভালো ছিল না, আনহেলদি উন্ড ছিল, পাস ফরমেশন ছিল, ডিগ্লাভিং ইনজুরি ইনজুরি ছিল। তো প্রথম প্রাইমারি অ্যাসেসমেন্টের পর ফর্চুনেটলি আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে ভাইটাল স্ট্রাকচার, গলায় যে ভাইটাল স্ট্রাকচারগুলো আছে, শিরা, ধমনী, চোখ, লাংস, এই সমস্ত যেগুলো ভাইটাল স্ট্রাকচার, সেখানে কোনো মেজর ইনজুরি ওনার ছিল না। কাজেই আমাদের তারপরে প্রাইমারি লক্ষ্যটা দাঁড়ায় যে যে সমস্ত ইনজুরি আছে, উন্ড আছে, সেগুলোর যাতে একটা হেলদি হিলিং হয়। তো আমরা সেই অনুযায়ী চিকিৎসা করেছি এবং তাতে উনি খুবই ভালো রেসপন্স করেছেন।
সবটাই কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, মোস্ট এই কান, গাল এই জাতীয় জায়গার উন্ড অলমোস্ট প্রপারলি হিলড হয়েছে। ঘাড়ের একটি জায়গায় উন্ডে এখনও খুব হালকা একটা উজিং আছে, যেটা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নভাবে উনি যদি ড্রেসিং করেন, you will be cured in five to seven days. পাঁচ সাত দিনের মধ্যে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।